সকালে ঘুম থেকে উঠেই রান্নাবান্নার কাজে হাত লাগাতে হয়। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমিও মোটামুটি আছি। তো এই যে সকাল সকাল উঠেই রান্নাঘরে চলে আসতে হয়, তা না হলে গ্যাস থাকে না, রান্না করা যায় না। তো এখানে আমি একটু উচ্ছে আর আলু ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আমি উচ্ছেতে রাঁধুনি ফোড়ন দিই, ভালোই লাগে খেতে। যাই হোক, মাছের মাথা দিয়ে আর কি রান্না করবো। আর এখানে কাঁকরোল রান্না করব, আলু দিয়ে কাঁকরোলটা ভালো করে ভেজে নিচ্ছি। এই আমার কাঁকরোলটা আমার একদমই ভালো লাগে না, পছন্দ হয় না, কিন্তু বর্ণর বাবা আবার খায়। আমি ইলিশ মাছ দিয়ে কাঁকরোলটা রান্না করব। তো ভাবছি কাঁকরোলটা ভালো করে ভেজে নিয়ে তারপরে ধনে হলুদ জিরা সব কিছু দিয়ে তা জল দিয়ে পরে মাছটা দিয়ে দেবো। এভাবেই রান্না করি। আর সকালে রুটিও বানিয়ে নিয়েছি। এই হলো কাজ, সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে যাও, মহিলাদের কাজই তো এই, তাছাড়া আর কি করা যাবে। যাই হোক, বিকালে বর্ণবাবুর জন্য একটু নুডলস রান্না করলাম। আর এই যে আমার পণ্ডিত বাবু পড়তে বসে গেছে। ঠিক আছে, সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, ওর জন্য বড় হয়ে এরকমই থাকে, পড়াশোনায় মনোযোগী। জানি না বড় হয়ে কী হবে। তো ঠিক আছে, টাটা, বাই বাই।